দেখি আমি একটু একটু ওয়েট করি, যদি কেউ জয়েন করেন। যাই হোক, শুরু করি। বন্ধুরা, গুড মর্নিং। সোমবারের সকাল সকাল সকালই আজকে আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হলাম, কারণ জানেন যে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন, সপ্তাহের শুরু সোমবার। সেই সঙ্গে সারা বাংলার তাকিয়ে আছে, সারা বাংলা বলবো না, সারা ভারতবর্ষ তাকিয়ে আছে আর সুপ্রিম কোর্টের দিকে। সুপ্রিম কোর্টে কি হয় আজকে, কারণ জানেন আপনারা, এটা আগেই আমরা জানিয়েছি এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে জেনেছেন যে সুপ্রিম কোর্টে যে এ রাজ্যের kolkata highcourt যে পঁচিশ হাজার পাঁচশো সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করে দেওয়া দিয়েছে, যোগ্য অযোগ্য সেটা পার্থক্য করতে পারেনি kolkata highcourt. সেই বিষয় নিয়ে রাজ্য সরকার, school service commission এবং মধ্যশিক্ষা পর্ষদ ও কিছু যোগ্য প্রার্থী যারা চাকরি চাকরিজীবী যারা দাবি করেন, নিজের দাবি করছেন এখনো পর্যন্ত, তারাও সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছেন। এবং সুপ্রিম কোর্টে জানেন যে আজকে বারোটার সময় এই নিয়ে শুনানি আছে। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং মনোজ মিশ্রের বেঞ্চ, অর্থাৎ তিন বিচারপতি, প্রধান বিচারপতির নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চে এই শুনানি হবে। বেলা বারোটা নাগাদ শুনানি হবে। অর্থাৎ সকলের নজর এখন সুপ্রিম কোর্টের দিকে যে কি হয়, supreme court কি নির্দেশ দেয়, কি হতে পারে। কারণ আমার আমরা দীর্ঘদিন ধরে এই সাংবাদিকতা করি, আমরাও নিশ্চয়ই কোর্ট কি নির্দেশ দেবে সেটা কোর্টই ঠিক করবে, কিন্তু এটা তো আলোচনা করতে পারি কি হতে পারে। অনেকেই বলছেন যে চাইছেন স্টে অর্ডার হোক, কারণ যারা যোগ্য প্রার্থীদের যারা আইনজীবী তারাও বলছেন স্টে অর্ডার হোক, রাজ্য সরকার বলছে স্টে অর্ডার হোক। অর্থাৎ যে নির্দেশ গত সোমবার, এক সপ্তাহ হলো, গত সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি শব্বর রশিদির বেঞ্চ দিয়েছে, সেই পুরো মামলাটা অর্থাৎ নির্দেশটা স্টে অর্ডার হোক, এটাও অনেকে চাইছেন যে স্টে অর্ডার দেবে, এটাও নিয়ে একটা সম্ভাবনা থাকছে। তেমনি সম্ভাবনা থাকছে জানেন যে অতিরিক্ত যে পদ তৈরি করা হয়েছিল সেই পদের বেতন যারা চাকরি করেছেন তাদের বারো পার্সেন্ট অর্থাৎ টুয়েলভ পার্সেন্ট সুদ সহ ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
সেটাও যে তাহলে এটাও সম্ভাবনা থাকছে যে যারা যাদের কারণ দীর্ঘদিন ধরে তারা চাকরি করেছেন, বহু টাকা ফেরত দেওয়ার বিষয় আছে ইন্টারেস্ট সহ, তাহলে কি তাহলে কি supreme court এই সিদ্ধান্ত নিতে পারে যে টাকা ফেরত দেওয়ার বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করতে পারে, সেটা স্টে অর্ডার দিতে পারে? এমন হতে পারে। এমন হতে পারে যে শুনানি চলবে, কোনো স্টে অর্ডার হলো না, স্থগিতাদেশ দিল না, সরকার বা বিভিন্ন এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং যারা ওখানে মামলা করেছেন যোগ্য সবাইকার কাছে হলফনামা চাওয়া হতে পারে আপাতত। এমনও হতে পারে যে স্থগিতাদেশ বহাল না রেখে বহাল রেখেও শুনানি হতে পারে, অথবা এমনও হতে পারে যে supreme court কোনো হস্তক্ষেপই করলো না, মামলাটি কলকাতা হাইকোর্টের কাছেই পুনরায় যে ডিভিশন বেঞ্চে জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের কাছে পাঠিয়ে দিতে পাঠিয়ে দিতে পারে, এমন হতে পারে। এখন সেটা supreme court কি ঠিক কি করবে, কি সিদ্ধান্ত নেবে, সেটা সুপ্রিম কোর্টে সেটা সুপ্রিম কোর্টে বোঝা যাবে বারোটার সময় যখন মামলা শুনানি শোনা হবে, তখন নিশ্চয়ই আমরা খেয়াল রাখবো যে কি supreme court কি হতে যাচ্ছে। কিন্তু আজকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন। তবে অনেকেই বলছেন যে যে পুরনো অভিজ্ঞতা থেকে অনেক আইনজীবী বলছেন যে supreme court হস্তক্ষেপ নাও করতে পারে, কারণ চিফ জাস্টিস নিজে এই মামলা দেখছেন এবং সেক্ষেত্রে জানেন যে সুপ্রিম কোর্টে কোনো মামলা, সুপ্রিম কোর্টের নির্দেশেই কিন্তু কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ তৈরি করা হয়েছে জাস্টিস দেবাংশু বসাকের এজলাসে। অর্থাৎ মামলাটি হয়তো সেখানে ফেরত পাঠানোর সম্ভাবনা কিন্তু প্রবল থাকছে। যাই হোক, সম্ভাবনা এবং কোনটা কি হতে পারে কি না হতে পারে, সম্ভাবনা অনেক রকম সম্ভাবনা থাকতে পারে, কিন্তু আজকে সকলের কাছে একটা উদ্বেগের দিন যে যোগ্য যারা তারা যেমন তারা চাকরি হারালেন শুধু অযোগ্যদের জন্য এবং সরকারের ব্যর্থতার জন্য, সরকারের দায় পশ্চিমবঙ্গ সরকারের জন্য, স্কুল শিক্ষা দপ্তর এবং রাজ্য সরকারের জন্য দায়ী, কোনো রকমভাবে এটা অস্বীকার করতে পারেন না, পারা যায় না। কারণ যে সমস্ত ঘটনা হয়েছে, যে অতিরিক্ত পদ তৈরি করা হয়েছে, যেটা নিয়ে kolkata highcourt সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে, সেই অতিরিক্ত পদ কিন্তু মন্ত্রিসভাতে তৈরি হয়েছে, রাজ্য মন্ত্রিসভায় তৈরি হয়েছে দু হাজার বাইশ সালের পাঁচই মে। যদিও মুখ্যমন্ত্রী বলছেন, তিনি বারবার তিনি গা থেকে সব ঝেড়ে ফেলে দিচ্ছেন যে তিনি কিছু জানেন না, বিভিন্ন দপ্তরে যে নিয়োগ হয় কনসার্ন দপ্তরগুলো জানে, এটাই তিনি করেন। যখনই চারিদিকে তিনি আটকে যান, অর্থাৎ তিনি যখন বুঝতে পারেন যে চারিদিকের পথ বন্ধ হয়ে গেছে, তখন তিনি সেটাকে ঝেড়ে ফেলে দেন, অন্যের ঘাড়ে দায়িত্ব দায়িত্ব চাপিয়ে দেন, দোষারোপ অন্যকে দোষারোপ করেন, অন্যের ঘাড়ে দায়িত্ব চাপিয়ে দেন। একইভাবে যেটা করছেন যে কখনো বলছেন বিজেপি এর জন্য দায়ী, কখনো বলছেন কলকাতা হাইকোর্টের এক শ্রেণীর বিচারপতি তারাই জন্য এটা বিজেপি দিয়ে প্রভাবিত, বিজেপি তারা প্রভাবিত হয়ে করেছেন। কখনো বলছেন এই রায়টা তৈরি হয়েছে বিজেপির অফিসে, জানি না উনি বিভিন্ন রকম কথা বলছেন, উনি একবারও বলছেন না যে তাদের ভুল হয়েছে, কারণ উনি ভুল স্বীকার করেন না কখনো, উনি ভুলটাকে আরও কন্টিনিউ করে যান এবং যার ফলে সমস্যা আরও জটিল আকার নেয় এবং সেই কারণেই যোগ্য প্রার্থীরা তারাও আজকে বিপদে পড়েছেন, চাকরি হারিয়েছেন। যেটা এসএসসিও দাবি, তারা তারা দাবি করছে যে এখানে পাঁচ হাজার তিনশো জনের ভেজাল প্রার্থী আছে, অর্থাৎ তাদের নিয়ে সন্দেহ আছে, উনিশ হাজারের চাকরি, উনিশ হাজার জেনুইন ক্যান্ডিডেট আছে এবং সেটা নিয়ে সপক্ষে রিটিন তারা কিছু বলতে পারেনি, কারণ তারা মনে করছেন সেটাতেও তারা একটা অ্যাজাম্পশন করে বলছেন, ধারণা করে বলছেন, সেটাও তারা তাদের সন্দেহের তালিকায় করে রাখতে পারছেন না school service commission, এবং যে যেই কারণেই কিন্তু তারাও দায়িত্ব নেননি এবং যোগ্য অযোগ্য এমনভাবে গুলিয়ে দেওয়া হয়েছে, যেটা বারবার বলছি যে এমনভাবে একটা প্যানেলটাকে দু হাজার ষোলো সালের প্যানেলটাকে তৈরি করা হয়েছে যে সেখানে কে যোগ্য কে অযোগ্য সেটাকে তদন্তকারী সংস্থা সিবিআই যেমন বাঁচতে পারেনি, কোর্টও কিছু কিছু করতে পারেনি, এবং যার জন্য দু হাজার ষোলো সালের পুরো প্যানেলকে বাতিল করতে হয়েছে। খুব দুঃখের ঘটনা যে এটা একদম পরিকল্পিতভাবে করা হয়েছে, এমনটাই কলকাতা হাইকোর্টও মনে করছে, মনে করছে সিবিআই যারা তদন্ত করছিল এই ঘটনার, কারণ কলকাতা হাইকোর্টের নির্দেশেই তো সিবিআই তদন্ত হচ্ছিল। যাই হোক, আজকে সকলের নজর থাকবে সেই দিকে। সকাল সকাল এসে আপনাদের এই বিষয়টা একটু স্মরণ করিয়ে দিতে চাইলাম, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা। যারা যোগ্য তারাও চাকরি হারালেন রাজ্য সরকারের জন্য, অযোগ্যদের হয়ে তদবির করার জন্য। যাই হোক, এটা এমনও সম্ভব যে এমন একটা ধারণা হচ্ছে যে অনেকে বলছেন যোগ্য অযোগ্য বাঁচতে বলবে, বাছা এসএসসিকে বলতে পারে কারা যোগ্য কারা অযোগ্য, সেটা তারা, কিন্তু সেই দায়িত্ব তো এসএসসি নিতে পারছে না, কারণ এসএসসি নিজেও বলছে তাদের তারা এটা মৌখিক বললেও তারা লিখিতভাবে কিছু করতে পারবে না, কারণ তাদের এটা নিয়ে তাদের মধ্যেও সন্দেহ আছে। অর্থাৎ উনিশ হাজার তারা দাবি করলেও সেটার মধ্যেও তাদের সন্দেহ আছে, অর্থাৎ জেনুইন কিনা সেটা নিয়েও সন্দেহ আছে। কারণ ওএমআর সিট, সেই ওএমআর সিটগুলি তো নষ্ট করে দেওয়া হয়েছে। মানে ওএম এখন সরকারের চেতনা হয়েছে, কয়েকদিন আগে দেখলাম শিক্ষামন্ত্রী তিনি বলছিলেন দশ বছর ওএমআর সিট রাখা হবে। অর্থাৎ পুরো বিষয়টা কিন্তু একটা খুব ছেলে খেলা করে, নেগলিজেন্সি নেগলিজেন্সি ওএমআর সিট ডাকা হয় না, এবং এটা তো করা হয়েছে একদম পরিকল্পিতভাবেই, যাতে পরবর্তী ক্ষেত্রে যারা চাকরি না দিয়ে যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেলেন, যারা পরীক্ষা না দিয়ে চাকরি পেলেন, যারা ঘুষ দিয়ে চাকরি পেলেন, তাদের সঙ্গে যোগ্যদের আলাদা করা না যায়, সেই কারণে এটা পরিকল্পিতভাবে করা হয়েছে বলে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন তারা অফিসাররা মনে করছেন এবং সেই রিপোর্টই তারা কলকাতা হাইকোর্টে দিয়েছেন।
এজেন্সির তরফ থেকে, তদন্তকারী সংস্থার তরফ থেকে, এবং সেই কারণেই যোগ্য অযোগ্য কারা সেটা বাছা সম্ভব হয়নি। পুরো দু হাজার ষোলো সালের পুরো প্যানেলকে বাতিল করে দিতে হয়েছে, নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি। ভাবতে পারেন একটা সরকার, তারা এখনো বলে যাচ্ছে কন্টিনিউসলি তারা অযোগ্যদের বাঁচানোর জন্য তারা লড়াই করে যাচ্ছে, যোগ্যদের কথা বলছে না। আর স্টেজে দাঁড়িয়ে তারা বলছে তারা মানে কেন চাকরি চলে যাবে, তারা দোষারোপ করছে অন্যকে, দোষারোপ করছে হাইকোর্টকে, দোষারোপ করছে বিজেপিকে, দোষারোপ করছে কিছু আইনজীবীকে যারা তাদের ওই মামলা লড়ছে, তাদের যারা যোগ্য অযোগ্যদের বিরুদ্ধে মামলা লড়ছেন। নিজেদের ভুলটা, নিজেদের দোষটা তারা স্বীকার করেন না, কোনো কারই করেন না। তাই এটা নতুন কিছু নয়। শুধু এখন আমাদের লক্ষ্য থাকবে যে সুপ্রিম কোর্ট কিভাবে এটা করে, সুপ্রিম কোর্ট কি সিদ্ধান্ত নেয়, কারণ তাদের একদিনে তো ফয়সালা হওয়ার কথা নয়। তবে আজকে হিয়ারিংয়ের সময় বিচারপতিরা নিশ্চয়ই চিফ জাস্টিস কিছু অবজারভেশন দেবেন, তা থেকেই পরিষ্কার হয়ে যাবে যে কোন দিকে মামলাটা আগামী দিনে যাচ্ছে এবং কত তাড়াতাড়ি তার সমাধান হবে, সেই বিষয়টা অনেকটা পরিষ্কার হতে হয়ে যাবে। কিন্তু একটা জায়গায় কিন্তু এটা পরিষ্কার যে রাজ্য সরকারের একটা সদর্থক ইতিবাচক ভূমিকা দরকার, নাহলে এই জটিল সমস্যার সমাধান হবে না। এবং সেই এই রাজ্য সরকারের সেই ইতিবাচক ভূমিকা নেই, এটা আমরা সব সময় দেখছি। যাই হোক, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমাদের নজর থাকবে সেই দিকে যে কি হয় আজকে সুপ্রিম কোর্টে। কারণ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের ভাগ্য পরীক্ষা আজকে সুপ্রিম কোর্টের, সুপ্রিম কোর্ট তাদের ভাগ্য পরীক্ষা করছে। আজ সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় তার উপরই সবকিছু নির্ভর করছে। এবং বেলা, আবার বলি, বেলা বারোটার সময়, এবং সব থেকে মনে রাখবেন যে প্রধান বিচারপতির বেঞ্চ কিন্তু এই মামলা শুনছেন, এতটাই আর্জেন্সি দিয়ে তারা শুনছেন যে প্রধান বিচারপতি নিজে শুনছেন এই মামলা, অর্থাৎ গুরুত্বটা বুঝতে পারছেন, যার জন্যই সবাই তাকিয়ে আছে সুপ্রিম কোর্টের দিকে যে কি হয়। সারা বাংলা শুধু নয়, সারা ভারতবর্ষের মানুষ আজকে এই এত চাকরি বাতিল নিয়ে সুপ্রিম কোর্ট কি সিদ্ধান্ত দেয়, সুপ্রিম কোর্ট কি অবজারভেশন দেয়, তার উপর তাকিয়ে আছে, কি নির্দেশ দেয়। তো এটা তো একটা গেল, এর নজর থাকবে আমাদের। তার সঙ্গে আরেকটি ঘটনার কথা সুপ্রিম কোর্টে মামলা আছে, সেই সেটাতেও নজর থাকবে। সেটা হচ্ছে জানি যে সন্দেশখালি, সেখানে কি হয়েছে জানেন, যেহেতু রাজ্য সরকার বলছে যেখানে ছোট্ট ঘটনা, সেখানে কিছু হয়নি, জমি দখল হয়েছিল, সেগুলো ফেরত দেওয়া হয়ে গেছে। কিন্তু সন্দেশখালির বাস্তব পরিস্থিতি তো জানেন, যেখানে কিভাবে মানুষের উপর অত্যাচার হয়েছে, শেখ শাহজাহানের দলবল দিনের পর দিন অত্যাচার করেছে, মহিলাদের হেনস্থা করেছে, জমি দখল করেছে, মারধর করেছে। এমনকি এখন তো জানা যাচ্ছে যারা আর্মস অস্ত্র ভান্ডার তৈরি করছিল, বিদেশি অস্ত্র পর্যন্ত তারা সংগ্রহ করেছে, পুলিশের অস্ত্র তাদের ডেরায় পাওয়া যাচ্ছে। অথচ আমাদের প্রশাসনের যারা নেতৃত্বে আছেন, যারা আমাদের যারা রক্ষক তারাই এখন ভক্ষক হয়ে গেছেন। তারা বলছেন, তারা দেখতে পাচ্ছেন না, তারা বলছেন শেখ শাহজাহান কি করেছে, কেউ বলছেন কেউ বলছেন শেখ শাহজাহানকে ইডি টার্গেট করেছে। যাই হোক, সেই পুরো সিবিআই মামলার তদন্তে অর্থাৎ সেই সমস্ত অভিযোগের তদন্তের দায়িত্ব প্রধান বিচার ইয়ে প্রধান বিচারপতির বেঞ্চ কলকাতা হাইকোর্টের, তারা সিবিআইকে দিয়েছে। অর্থাৎ সিবিআই যে নারী নির্যাতন বলুন, জমি দখল বলুন, বা যা যা অভিযোগ সন্দেশখালিতে হয়েছে, প্রায় প্রচুর অভিযোগ হয়েছে, যেটা এর জন্য একটা পোর্টালও খোলা হয়েছিল, সেখানে প্রচুর অভিযোগ হয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে সিবিআই তদন্ত শুরু করেছে এবং এই সিবিআই তদন্ত আটকাতে রাজ্য সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার গেছে, রাজ্য পুলিশ গেছে, যে সন্দেশখালী যে সিবিআই তদন্ত হচ্ছে বিভিন্ন অভিযোগে, মহিলাদের উপর অত্যাচার, জমি দখল বা খুন, আরও বিভিন্ন ধরনের অভিযোগ যেগুলো হয়েছে সেগুলোকে দু মানে সিবিআই তো প্রথম জানেন যে ইডির উপর যে হামলা হয়েছিল সেই ঘটনা তদন্ত করছে, পরবর্তী ক্ষেত্রে সিবিআইকে পুরো সমস্ত মামলার অপরাধের তদন্তের দায়িত্ব দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। সেটা আটকাতেও কিন্তু রাজ্য সরকার আপনার আমার পয়সায়, ট্যাক্সের টাকায় মানে মামলা লড়ছে সুপ্রিম কোর্টে, এবং সেই মামলাও আজকে কিন্তু শুনানি আছে। Justice B R Gavai justice B R Gavai এবং সন্দীপ মেহতার এজলাসে। অর্থাৎ এই বিষয়টাও কিন্তু আজকে সুপ্রিম কোর্ট কোনো নির্দেশ দেয় কিনা, অর্থাৎ সিবিআই তদন্ত বন্ধ স্থগিত করে কিনা বা সিবিআই তদন্ত কন্টিনিউ করে কিনা, কন্টিনিউ করে যাওয়ার নির্দেশ দেয় কিনা, সেই বিষয়টাও নজর থাকবে। এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সন্দেশখালির মতো একটা জায়গা যেখানে দীর্ঘদিন ধরে, যেখানে জাতীয় হিউম্যান রাইটস কমিশন তাদের রিপোর্টে বলছে যে সেখানে দীর্ঘদিন ধরে মানব মানবাধিকার বলে কোনো একটা শব্দ সেখানে ছিল না, তার মানুষের অধিকার ছিল না, সেই অধিকারই কেড়ে নিয়েছিল শেখ শাহজাহানরা এবং তার দলবল। একটা সময় জানেন যে পাঁচই জানুয়ারি সেখানে সন্দেশখালিতে যে ইডি অফিসারদের হামলার পর আস্তে আস্তে সেখানকার মানুষের বিদ্রোহ শুরু করে, মহিলারা এগিয়ে আসেন সামনের সারিতে, যার নেতৃত্বে ছিলেন রেখা পাত্রের মতো কিছু মহিলা। এবং তারপরে আমরা দেখেছি যে কি হয়েছে সেখানে, দিনের পর দিন সেখানে আন্দোলন হয়েছে। সেই আন্দোলনকে ধামাচাপা দিতে সরকার বিভিন্নভাবে চেষ্টা করেছে কিন্তু পারেনি। শেষমেশ kolkata highcourt হস্তক্ষেপ করেছে এবং শেখ শাহজাহান এই যে পান্ডা, সে পান্ডা এখন ইডি হেফাজতে। আর আর বাকিরা তো জানেন যে শিবু হাজরা, উত্তম সর্দার, তারাও তাদেরকেও গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। যাই হোক, সেই মামলা আটকাতে, অর্থাৎ যেখানে সন্দেশখালি, যেখানে সরকার বিশ্বাসই করে না যেখানে বড় কিছু হয়েছে, অথচ রাজ্যের শাসকের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে ভুলটা ধরিয়ে দিলে তারা সংশোধন করে নিতেন, এটাই কি এটা ভুল ধরিয়ে দিলে এই যে অস্ত্র ওখানে পাওয়া গিয়েছে সেটা নিয়েও বলা হচ্ছে যে ভুলটা আগে জানলে তারা যখন খবর পেয়েছেন সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছেন, অস্ত্রের খবর যদি জানতেন তারা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিতেন, ভুল ধরিয়ে দিলে তারা ব্যবস্থা নিতেন। যদি এই রকম মানসিকতা হয় তা তারপর এই কথা যখন বলছেন, কিন্তু তারাই আবার সিবিআই তদন্ত আটকাতে কিন্তু তারা ভুল থেকে সংশোধিত সংশোধন করছেন না, নিজেদের ভুলটাকে সংশোধন করছেন না, তারাই সিবিআই তদন্ত আটকাতে আপনার আমার ট্যাক্সের টাকায় সরকারের যে ভাড়ারে জমা হয় করের টাকা, সেই করের টাকায় কিন্তু মামলা লড়ছে সুপ্রিম কোর্টে যে সিবিআই তদন্ত ওখানে বন্ধ করা হোক। অথচ সিবিআই তদন্ত না হলে জানতে পারতাম না যে শেখ শাহজাহানরা এরকম বিদেশি রিভলভার সংগ্রহ করেছে, পুলিশের রিভলভার তাদের হেফাজতে রয়েছে, এটা আমরা জানতে পারতাম না যদি সিবিআই তদন্ত না হতো। যাই হোক, এই দুটো মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আজকে নজর থাকবে আমাদের, আপনারাও নিশ্চয়ই নজর রাখবেন, যে কৌতূহল থাকবে আপনাদের, কারণ এই দুটো মামলাই আজকে পশ্চিমবঙ্গ না সারা ভারতবর্ষের মানুষের নজর থাকবে, কারণ দুটোই অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, আজকে দুটোই সুপ্রিম কোর্টে শুনানি হবে। তো যেটা আবার বলি যে মুখ্যমন্ত্রী তিনি বলছেন একটা জিনিস, যে সন্দেশখালিতে যখন অস্ত্র উদ্ধারে সিবিআই গত ভোটের দিন, দ্বিতীয় দফার ভোটের দিন সিবিআই যখন সন্দেশখালী তদন্ত চালালো, তখন নাকি থানাকে জানায়নি। কিন্তু আমাদের কাছে খুব স্পেসিফিক খবর আছে যে ওখানে যে ফাঁড়ি আছে সেই ফাঁড়িতে সিবিআই অফিসাররা গেছিলেন, সেই ফাঁড়ি থেকে ফোন যায় ন্যাজাট থানায়, ন্যাজাট থানার ওসি সঙ্গে ছিলেন, অর্থাৎ তারা সবই পুলিশকে পুলিশকে জানিয়েই সব করেছেন। অথচ রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী কেন তিনি বলছেন যে পুলিশকে জানানো হয়নি, সেটা আমি বলতে পারবো না। তাহলে কি পুলিশের তরফ থেকে তাকে খবর দেওয়া হয়নি, আমি জানি না। তো এই বিষয়টাও তুলে ধরলাম আপনাদের কাছে। আমি আবার বলি যে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ আজকে দিন, যে দুটি মামলা সুপ্রিম কোর্টে আছে, দুটোই উল্লেখযোগ্য, সারা ভারতবর্ষ তাকিয়ে আছে কি হয় সুপ্রিম কোর্টে। কারণ একটা হচ্ছে সিবিআই তদন্ত সন্দেশখালী, আর একটা হচ্ছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে চাকরি বাতিল, সেই নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ কি রায় দেয় সেটার দিকে নজর থাকবে। আবার এর তার সঙ্গে এটাও জানিয়ে রাখি যে আজকে অত্যন্ত গরম, এবং গতকাল জানেন যে আলিপুরদুয়ারে ঝড় বৃষ্টি হয়েছে। আমাদের এখন এই সপ্তাহে ঝড় বৃষ্টির তেমন সম্ভাবনা নেই, আবহাওয়া দপ্তর বলছে। সাবধানে থাকবেন সবাই। সে সঙ্গে আপনাদের কাছে আবেদন করব যে আমার চ্যানেলটা যাতে আপনারা সাবস্ক্রাইব করে দেন। অনেকে হয়তো ভালো লাগ আমার বক্তব্য ভালো না লাগতে পারেন, তারাও কমেন্ট করবেন, কিচ্ছু এসে যায় না, সবাইকার আমার সঙ্গে সবাই যে সহমত হবেন তা তো নয়। তা আমি বাস্তবটা তুলে ধরি, যে খবরটা তুলে ধরি, বহুদিনের খবরের অভিজ্ঞতা থেকে তুলে খবরটা তুলে ধরার চেষ্টা করি, আপনাদের সামনে আনার চেষ্টা করি।
তাই সহমত না হতে পারেন, কিন্তু চেষ্টা করি যে নিরপেক্ষভাবে খবরগুলোকে তুলে ধরতে এবং আগামী দিনে সেইভাবেই করব। তাই সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।